লেডিস অ্যান্ড জেন্টলম্যান, খাসি পাঠার ছাট মাংস দিয়ে আজকে রান্না করতে চলেছি সুস্বাদু মটন নলি চুস্তা। ভালো করে জল ঢুকিয়ে পরিষ্কার করে নেব। ভালো করে খুব সুন্দর করে লম্বা লম্বা করে নেব। ভালো করে পিস পিস করে নেব। মিনারেল ওয়াটার ভালো করে পরিষ্কার করে নেব। চুস্তাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। বিশুদ্ধ পানীয় জল, ভিনিগার, মটন নলি, তেল চরগাদা, চুস্তা। ভিনিগার দিয়ে সেদ্ধ করা পাঠা খাসির ছাট মাংস নামিয়ে নেব। গরম জলটা ঝরিয়ে নেব। টমেটোটাকে পিস পিস করে নেব। কড়াইটা বসিয়ে দেব। তেল, গোটা গোটা রসুন, তেজপাতা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, টমেটো, আধা পেস্ট করা শুকনো লঙ্কা। চুস্তাগুলো দিয়ে দেব। তরগাদা তেল, নলি। ভালো করে মশলার সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ, সামান্য মিনারেল ওয়াটার। জলের সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা, গরম মশলা, কুচনো ধনেপাতা। খাসি পাঠার সুস্বাদু ছাট মাংস নামিয়ে নেব। মটন চুস্তা, মটন চর্বি।